খেলা হবে, আজকে খেলা হবে। ভারতকে হারিয়ে আমরা ফাইনালে চলে যাব। খেলা হবে, কিছুক্ষণ পরই শুরু হবে ভারত বাংলাদেশের মধ্যকার ম্যাচ। লাইভ আপনারা দেখতে থাকুন। লাইভে আমি আছি মোহাম্মদ খায়রুল ইসলাম। ভারতকে হারিয়ে এবার আমরা Asia cup final জিতে যাব। সবাই চোখ রাখুন, 8:30 বাজে আজকে আমাদের বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে। ভারতকে এই প্রথম আমরা 2025 সালে হারিয়ে এবার চ্যাম্পিয়ন হব এশিয়া কাপে। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই লাইভটা শেয়ার করুন, বেশি বেশি লাইভটা শেয়ার করুন। ভারতকে হারিয়ে এবার আমরা বাংলাদেশ সিরিজ নিয়ে বাংলাদেশে চলে আসব ইনশাআল্লাহ। সবাই পাশে থাকুন, দোয়া করবেন বাংলাদেশ যেন এবার 2025 সালে কাপ নিয়ে দেশে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, অভিনন্দন। সবাই লাইভটা শেয়ার করি, সবাই লাইভটা শেয়ার।